হ্যালো গাইজ, লেডিস ফ্যাশনের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগত। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকের আমি দেখাচ্ছি Naru Gopaler dress. তো বাড়িতে আপনি সহজ সরলভাবে কি করে নাড়ু গোপালের সুন্দর ড্রেস তৈরি করবেন সেটাই আমি আপনাদের দেখাচ্ছি। এটা দেখুন সম্পূর্ণ হাতে তৈরি, আর এটা কিন্তু যে কেউ একবার দেখলেই করতে পারবে, সেটা মেশিনে কিংবা হাতে। মেশিন দিয়েও করতে পারেন, আবার হাতে দিয়েও করতে পারেন। তো নাড়ু গোপালের লেহেঙ্গার নিচের পাটের জন্য আমাকে যে 4.5 ইঞ্চি চওড়া নিতে হবে, আর লম্বাটা আপনাদের আমি পরে দেখাচ্ছি। এর লম্বাটা আছে টোটাল 36 ইঞ্চি। তাহলে এর চওড়া আছে 4.5 ইঞ্চি আর লম্বা আছে 36 ইঞ্চি। সেটা আমি পরে আপনাদের মেপে দেখাবো। এখন আমি মালটা কেটে নিচ্ছি। তো আর এই যে লেহেঙ্গা, নাড়ু গোপালের লেহেঙ্গার মতো করে এটা যে জামা, এটা খুব সুন্দর, কিন্তু আপনি বাড়িতে একবার দেখলেই করতে পারবেন। তো এখানে আমার যেহেতু 36 ইঞ্চি আমার লম্বা, সেটা কম হয়ে গেছে বলে আমি আবার বাকি এখানে সিটটুকু নিয়ে নিচ্ছি। আমার প্রস্থটা একই হতে হবে, দৈর্ঘ্যটা আমার বললাম আপনাদের 36 ইঞ্চি হবে আর প্রস্থ হবে 4.5 ইঞ্চি। তো এই পাটটা কাটার পরে আমি ওপরের পাটটা কেটে নেব আপনাদের সামনে। তো দর্শক বন্ধু, এরকম আগে কয়েকটা ভিডিও কিন্তু আমি নাড়ু গোপালের দিয়েছি, আপনারা যদি দেখতে চান তাহলে কিন্তু দেখে নিতে পারেন। তো এবার এটা আমি ওপরের পাটের অংশ কেটে নিচ্ছি। এটা আপনি 2 থেকে 2.5 ইঞ্চি চওড়া রেখে কাটতে পারেন, আর লম্বাটা তো আপনাদের দেখালাম। যাই হোক, এটা এই মিডিল পোর্শন দিয়ে একটু চিড়ে নিতে হবে, আর একটু যেটুকুনি জোড়া থাকবে সেটা হলো 3 ইঞ্চি থাকবে। তো আপনাকে এখানে আমি মেপে দেখাচ্ছি, যদি 3 ইঞ্চির বেশি থাকে তাহলে আমরা সেটা কেটে নেব। তাই আমি 3 ইঞ্চি পর্যন্ত আমি জোড়া রেখে কিন্তু মালটা বাকিটা মধ্যিখানে চিড়ে নেব। এই দেখুন 3 ইঞ্চি। তো এবার আমি এখানে লেস বসিয়ে দেবো। এখানে আপনি দুই ধরনের লেস বসাতে পারেন। তা আমি এখানে সরু লেস বসাবো, কারণ সরু লেসেই ডিজাইনটা সুন্দর দেখাচ্ছে। তো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন আমি লেসটা কেমন করে বসাচ্ছি, আর বুঝতেই পারছেন যে এই ড্রেস, নাড়ুগোপালের ড্রেস বানানোর পরে হয়তো অনেকের মনে হতে পারে বানানো খুব কঠিন, কিন্তু না, একবার যদি আপনি দেখতে পারেন তাহলে কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখলেই কিন্তু কোথাও স্কিপ না করে দেখলেই কিন্তু আপনি সহজেই কিন্তু বাড়িতে সিট কিনে এনে বানাতে পারেন। আর এতে খুব নিজের ইচ্ছা মতো আপনার গোপালের জামা আপনি নিজের হাতেই তৈরি করে দিতে পারেন, যাতে আপনার মনের বাসনা কিন্তু অনেকটাই পূরণ হবে। অনেকে কিন্তু এই আশাটা করেন যে আমার গোপালের জামা আমি একা হাতেই বানাবো, তাকে এক হাতেই সুন্দর করে সাজাবো, সেটাই কিন্তু এইভাবেই সম্ভব। তো এই দেখুন, আমি এই গোপালের উপরের অংশের পাটটা তৈরি করছি। এবার দুই সাইডেও লেসটা আমি বসিয়ে নেব একইভাবে। বসতে নেওয়ার পরে আমি নিচের লেহেঙ্গার পাটটা দেখাবো। লেহেঙ্গাটা আপনি আলাদাভাবে করতে পারেন, আবার একসাথে জুড়ে দিতে পারেন। তো আমি এখানে জুড়েই দেখাবো, আর নেক্সট টাইম যখন করব তখন আলাদা করে আপনাদের দেখাবো। তো দেখুন আমার যে লম্বা একটু সিট কম ছিল সেটা কেটেছিলাম, দেখেছিলেন। এবার সেটা আমি জুড়ে নিচ্ছি আর সঙ্গে সঙ্গে চাপ সেলাইটাই দিয়ে নিচ্ছি। তো দর্শক বন্ধু, আপনারা যদি এরকম নাড়ু গোপালের জামা তৈরি করে থাকেন তাহলে অবশ্যই কেমন করে করেছেন কমেন্টস করে জানাবেন। এই দেখুন এর লম্বাটা আপনাদের দেখিয়ে দিলাম 36 ইঞ্চি, আর চওড়াটাও দেখুন 4.5 ইঞ্চি। তো এখানে আমি প্রথমে মিডিলে একটা লেস বসিয়ে নেবো, সেই সরু লেসটাই বসাবো, কারণ চওড়া লেস কিন্তু এখানে দিলে মানাবে না। তো দেখুন আমি সরু লেসটা বসিয়ে নিচ্ছি আর নিচে আমি চওড়া লেস বসিয়ে দেবো। আর এতেই দেখুন আপনার নাড়ু গোপালের জামা কী সুন্দর তৈরি হয়ে গেছে। তো আমার এই ভিডিও কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন, আর ভালো লাগলো অবশ্যই একটি লাইক দেবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো দর্শক বন্ধু দেখুন এবার আমি নিচে যে চওড়া লেসটা লাগাচ্ছি এটা আপনারা ঠিক একইভাবে লাগিয়ে দিতে পারেন, কারণ যেহেতু গোপালের জামাটা হচ্ছে সে তো একটু সুন্দর না হলে কি করে হবে বলুন। যত সুন্দর করে করা যায় গোপালের জামাটা সেটাই আর কি চেষ্টা। দেখুন আমারও কিন্তু লেস বসানো হয়ে গেছে। এবার যেটা করব, লেহেঙ্গার ওপরের পাটটা আমি কুচি দিয়ে নেব। তার আগে আমি যেহেতু বললাম আপনাদের লেহেঙ্গার সাথে আমি ওপরের পাটটা জুড়ে দেবো, তাই আমি কিন্তু এটা জুড়ে নিচ্ছি কোমরের অংশে সামান্য জুড়ে নেব, কারণ আমার হাতার দিকটা ফাঁকা থাকবে। দুই পাশটা আমি একইভাবে জুড়ে নেব। এই দেখুন এটা বডির অংশ আর এই যে গলার অংশ, আর দেখেই বুঝতে পারছেন যে দুটো হাতা দুই সাইড বগল, আর এর ঘেরটা কিন্তু গোল, মানে 7.5 আছে। আপনার গোপাল যত এটা 2 কিলো ওজনের গোপাল, মানে বুঝতেই পারছেন যথেষ্ট বড়। তো আপনি আপনার গোপালের ড্রেস দেখে আপনি কিন্তু বানাতে পারেন যে গোপাল কতটা, তার উপরে কিন্তু আপনি ড্রেসটা সিট বড় ছোট হতে পারে।
এবার দেখুন আমি পুরো কুচি দিয়ে পুরো গোপালের ড্রেসটি তৈরি করে নিলাম। আর আমি বলেছি যেহেতু এটা ওপরের অংশের সাথে জুড়ে দেবো, আলাদা করে করবো না, তাই কিন্তু পুরো 7 ইঞ্চি সিটির মধ্যে পুরো 32-36 ইঞ্চি সিটটা কুচি দিয়ে বসিয়ে দিলাম। তো আমার এই ভিডিও কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন, ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। তো আমার নাড়ু গোপালের জামা তৈরি হয়ে গেছে। দেখুন বন্ধুরা কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন।